আমি কি সুন্দর করে টুকটুক টুকটুক করে হাইটা আইতাছি, আমারে দেইখা সবাই কইতাছে, এটা কেডা লাল টকটকা শাড়ি পরা টুকটুক টুকটুক করে হাইটা কইতে বাইর হইতাছে, দেখতে কি যে সুন্দর লাগতাছে। সবাই যখন এডি কইতাছে, আমার দুই কান্দে শুইনা আমার কি যে ভালা লাগতাছে। দূর যা, পিছন দিয়ে তো কেউ নাই গে, কেডা আমার এডি কইতাছে? যাক গা, যেই কইতাছে কোক গা, আমার তো শুইনা ভালাই লাগতাছে। আর সুন্দররে তো মাইনষে সুন্দরই কইবো। ওমা, আমি তো দিশারা হয়ে গেছি গা, রাস্তা তুই আমি কোন সিফা সাফা দিয়ে যাইতাছি। ইন্দে আবার মাটির মধ্যে রং দিয়ে লেডা ফেডা হইরা কিতা লেখা থইছে। দূর যা, আমি মূর্খ টুর্খ না কিতা? এটা তো দেখা যাইতাছে মাটির মধ্যে রং দিয়ে উপজেলা পরিষদের নাম লেখা রাখছে। যাক গা, যে এই লেখছে, যে বেটায় লেখছে, এই বেটার মাথার মধ্যে কত বুদ্ধি, রং দিয়ে কত সুন্দর করে মাটির মধ্যে লেহাড়ি লেখছে। কইন্দা যে যাই আমি কোনো দিশই পাইতাছি না, খালি গাছ আর গাছ। গাছের শৈল কিতা লাল, নীল, কালা, হলুদ দিয়া আঁকিয়া থই দিছে। যে বেটা গাছের মধ্যে লাল, নীল, হলুদ, কালা দিয়া গাছের গুড়ার মধ্যে রং দিয়া লেডা ফেডা করে রাখছে, এ বেটার মনের মধ্যে অনেক রং আছে। হায়রে রং রে রং, রঙের দাম মনে হয় কম আছে, এর লেগে বেড়ায় নে এই গাছের মধ্যে রং দিছে। ওহো, এই গাছে দেখা যায় সিপাও আছে, দুইটা ডালের সিপা দিয়ে মাথাটা ডুহাইয়া দিছে, কেমন লাগে? আচ্ছা, আপনারাই কুহাইনছে, গাছের সিপার মধ্যে মাথা ডুহাইয়া কেমন লাগে, এটাও কি দেখার কিছু আছে? এখন আপনারা হকগুলোরে আরো একটা কথা কই, এটা হইছে আমার দুঃখের কথা। এই যে দেখা যাইতাছে আমার সামনে একজন লোক টুকটুক টুকটুক করে হাঁটতাছে, আমারে যখনই দেখতাছে তখনই আমার কাছে দূরা দূরা যাইতাছে। এরে আমারে কি ভালা লাগে না? ও মায়া গো, এটা আবার কেডা? প্যান্টের পকেটে হাত দিয়ে নায়ক সাজ্জা দাঁড়ায় রইছে। নায়ক সাজ্জা দাঁড়ায় থাকলেও লাভ নাই গিয়া, আমি তোমারে দেখতাম আইছি না, আর আমার বিয়া হয়ে গেছে গা কবেই। ও মা গো, এই নায়কের দেখা যায় দুই চাকার গাড়িও আছে, এর লেগেই তুমি এত ভাবটা নিতাছো। দূর যা বেটা, ছায়া উঠছে। আমি ভাবছিলাম এই গাড়িটার উপরে উঠতে একটু বইয়াম। তুই সারা প্যান্টের পকেটে হাত ডুহায় নায়ক সাজ্জা দাঁড়ায় থাক। তুই এনো দাঁড়ায় দাঁড়ায় গাড়ি পাহারা দিলো, আমি গাড়ির মধ্যে ঠিকই উঠবাম। সেরা রে সেরা, তুই যে নায়ক সাজ্জা ভাবটা লইতাছস। ওমা, এই নায়ক দেখা যখন দাঁড়ায় রইছে। দেখছো নি গাড়িটার মধ্যে সইতি কেমনে তাহাইছে। দূর যা, এই সারা এন থেকে সরতো না। আর আমি কে লেগে যত গাড়ি ফাগুইল্লা লোক আমি নিজেও জানি না। গাড়ি দেখলে খালি গাড়ির মধ্যে উঠতে মন চায়, আর মনটা খালি খুশিতে টকবক টকবক করে। আমনে দেখা যাইতেছে এই নই টিক্কা মেরা দাঁড়ায় রইছে। আমি ব্যাগ দুনিয়া ঘুরে ফিরে আয়া পড়ছি। হেন্দা দেখা যায় এই সেরাটাও হনো দাঁড়ায় রইছে। সেরা তুই থাক, আমরা যাইতাছি গে। ওহরে, ঘুরতে ঘুরতে আর ভাল লাগতাছে না, একটু গাড়িটার উপরে বইতালাম না, ওহন যদি একটু বয়ার জাগা হাইতাম, লেসকা মেরা বইলাম না। আজকে মনটা কইতাছে না যে জাগা হাই আমি বয়ার লাগে। এই যে দেখা যায় একটা চাটকি, এই চাকটিটার মধ্যে গিয়ে বইয়া পড়া। হাইরে, আমি যেন বইছি এটা তো বয়ার জাগা না, একটা গাছের চাকটির মধ্যে বইয়া রইছি। আমি যেমনে গাছের চাকটির উপরে উঠতে বইয়া রইছি, মাইনষে দেখলে কিতা কইবো? দূর যা, মাইনষে কিতা কইবো না কইবো, এটা দেখে লাভ আছে? যে মানুষের চুলকানি বেশি, এই মানুষই এইসব কথা কইবো। ও আফা, আমার সামনে দিয়ে কিতা লই যাইতাছুন ব্যাগ বইরা? যাক গা, চাকটির উপরে বইয়া তো ভালাই লাগতাছে, খারাপ লাগতাছে? অনেক ঘুরছি, অহন যাই গিয়া। ও মা, এডি কিতা গুল গুল? ও, এডি তো দেখা যাইতাছে তালের কিস। দেখে তো মন চাইতে আছে খাইতাম। না, মন চাইলেও কিচ্ছু করার নাই, জিব্রাটা খাইতো চাইতাছে না। এখন আমি টুকটুক টুকটুক কইরা হাইটা বাসাত যাইতাছি গিয়া, সবাই ভালা থাকুন যে।